কেড়ে নিয়েছে, এদেশের সম্পদ বিদেশে পাচার করে সেকেন্ড হোম তৈরি করেছে, সেই জগদ্দল পাথর আমাদের মাঝে চেপে বসেছিল। ভাইয়ের আমার, আজকে বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের সূচনার মধ্য দিয়ে এদেশের ছাত্র জনতা সেই জগদ্দল পাথরকে দেশ থেকে ঝাঁটা পেটা করে এদেশ থেকে বাধ্য করেছে। আমরা বলে দিতে চাই, ফ্যাসিস্টের পলায়ন হয়েছে, কিন্তু এদেশে ফ্যাসিবাদ এখনো বহাল তবিয়তে আছে। এই ফ্যাসিবাদ মুক্ত করতে হলে আগামীতে আরো একটি সংগ্রাম গড়ে তুলতে হবে, যেই সংগ্রামের মাধ্যমে এদেশে ইসলামী রাষ্ট্র, এদেশে ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। প্রিয় ভাইয়ের আমার, বিগত স্বাধীনতার 53 বছরে যেই তিনটা দল আমাদেরকে শাসন করেছে, তারা এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তে নিজেদের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছে। তারা নিজেদেরকে আখের গুছাতে এদেশের মানুষের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল। ধর্ম আজকে দলমত নির্বিশেষে সকল স্তরের মানুষের উপর, অর্থাৎ বিরোধী মত এবং পথকে তারা ধ্বংস করার জন্য নানাভাবে চক্রান্ত করেছিল। প্রিয় ভাইয়ের আমার, আজকে 53 বছর, স্বাধীনতার 53 বছরে এদেশের মানুষ স্বাধীনতার সেই স্বাদ পায় নাই। এই জন্য 53 বছর পর একটি সুযোগ এসেছে, আমরা যদি চেষ্টা করি তাহলে এদেশের মানুষের মুখে আমরা হাসি ফুটাতে পারবো। আর সেই সুযোগটি হলো এদেশকে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে এদেশের মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা। প্রিয় ভাইয়ের আমার, আজকে যদি আমরা বিগত তিনটি দলের শাসনের দিকে তাকাই, তাহলে আমরা দেখব তারা এদেশের মানুষের কল্যাণে কোনো কাজ করে নাই, এদেশের ধর্মপ্রাণ জনতার ধর্মের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে নাই, তারা নিজেদের অধিকারের জন্য কাজ করেছে, তাদের নিজেদের ভাগ্যের পরিবর্তনের জন্য কাজ করেছে। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক রাজনীতি করে, যেই রাজনীতির মাধ্যমে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করা সম্ভব। এই জন্য আমাদের আমির বিগত 2008 সাল থেকে একটি নতুন ফর্মুলা তিনি দিয়েছেন। এই ফর্মুলা যদি এদেশের মানুষ গ্রহণ করে, তাহলে এদেশের মানুষের সকল দলমত নির্বিশেষে সকল মানুষের অধিকার প্রতিষ্ঠা সম্ভব। আর তা হলো পিআর পদ্ধতি নির্বাচন। পিআর পদ্ধতির নির্বাচন যদি এদেশে সংগঠিত হয়, তাহলে নতুনভাবে আর ফ্যাসিবাদের জন্ম হবে না, নতুনভাবে এদেশে গুম, খুন, হত্যার আর শিকার হবে না। এই জন্য পিআর পদ্ধতি এমন একটা পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে একটি জাতীয় সরকার গঠন করা সম্ভব। এই পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, মানুষ ভোট দিবে কাকে? প্রতীকে ভোট দিবে। প্রতীকে ভোট দেওয়ার কারণে নমিনেশন বাণিজ্য হবে না। নমিনেশন বাণিজ্য যদি না হয়, তাহলে সন্ত্রাস, কালো টাকার মালিক এবং মাদকাসক্তরা নির্বাচিত হওয়ার কোনো সুযোগ থাকবে না। যদি এই অবস্থা যদি এদেশে যদি চালু করা হয়, পিআর পদ্ধতিতে যদি আগামী যে নির্বাচন হবে, সেই নির্বাচন যদি পিআর পদ্ধতিতে হয়, তাহলে এদেশের মানুষ প্রকৃত অর্থেই তারা একটি বৈষম্যহীন রাষ্ট্র এবং দেশ গঠন করতে পারবে এবং সর্বস্তরের মানুষের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব হবে। এই জন্য আসুন আমরা এই ফেসিবাদকে, এক ফেসিবাদকে সরিয়ে আবার নতুনভাবে যেন দেশে ফেসিবাদ না তৈরি হয়, এই জন্য পিআর পদ্ধতির মাধ্যমে আমরা একটা নির্বাচন ব্যবস্থা করি। এই পদ্ধতিতে আমরা যদি নির্বাচন গ্রহণ করি, আমরা যদি এই উদ্যোগ নেই, তাহলে ইনশাল্লাহ এদেশে আর নতুনভাবে ফেসিবাদ হবে না, সন্ত্রাস, কালো টাকার মালিকরা আর মাথাচাড়া দিয়ে দাঁড়াতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনের জন্য কবুল করুন এবং আগামীতে যেন একটি বৈষম্যহীন রাষ্ট্র গঠন করতে পারি, সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করবার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমবেত ভাই বন্ধুগণ, নগর সম্মেলন 2025-এর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি মাওলানা ইমতিয়াজ আলম। আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ শেখ। আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যেই আজকের এই নগর সম্মেলনের মোহতারাম প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির উপস্থিত হবেন। অতএব আমরা যে যেখানে আছি সকলেই সমাবেশ স্থলে উপস্থিত হই।